Hello, welcome to my YouTube channel. এখন আমি প্রথমেই তোমাদেরকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি, হার্দিক প্রেম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবে, লেখাপড়ার মধ্যে থাকবে, চর্চার মধ্যে থাকবে। আজ আমি এই সময়ে শিক্ষা সংক্রান্ত একটা ব্যাপার নিয়ে আলোচনা করব এবং তা হলো শিশু শিক্ষা। শিশুদেরকে, বাচ্চা কাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দেওয়া যায় সে সম্পর্কে আমি কিছু কথা বলবো। আপনারা শুনবেন মন দিয়ে, আমার ছাত্রছাত্রীরাও শুনবে, জীবনে কাজে লাগবে, প্রত্যেকের জীবনেই কাজে লাগবে, গার্জেনদের জীবনেও কাজে লাগবে। তার আগে বলছি, দয়া করে আমাকে লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। প্রথমেই তো শিক্ষা ব্যাপারটা একটা কঠিন ব্যাপার, আবার অতি সহজ সরল ব্যাপার। শিক্ষা মানুষের মনোগত, প্রত্যেক মানুষের মধ্যেই শিক্ষা আছে। Education is the manifestation of perfection already in man, Vivekananda বলেছেন। অর্থাৎ শিক্ষা মানুষের অন্তরেই আছে, মানুষের অন্তরে পবিত্রতা আছে, পবিত্রতা আছে, সত্য আছে। শিক্ষা সেটাকে প্রকাশ করতে বা ম্যানিফেস্ট হতে সাহায্য করে। তাই আমাদের প্রত্যেকের জীবনে শিক্ষার প্রয়োজন আছে। এখন আমি বাচ্চাদের কিভাবে শিক্ষা দিতে হয়, অর্থাৎ শিশু মনোবিজ্ঞান নিয়ে কিছু কথা বলবো। দয়া করে মন দিয়ে শুনবেন, ছাত্রছাত্রীরা শুনবে। আমাদের মধ্যে অনেক ভুল ধারণা আছে। আমাদের এই অশিক্ষিত সমাজে মানুষের মধ্যে অনেক ভুল ধারণা চলছে। এইগুলো আমাদেরকে কাটিয়ে উঠতে না পারলে আমরা কিন্তু সঠিক আলো, ছাত্রছাত্রীদেরকে আলোর দিশা দেখাতে পারবো না এবং সঠিকভাবে শিক্ষা দান করতে পারবো না। শিক্ষাদানের ক্ষেত্রে শাসন, অত্যধিক শাসন বা অপশাসন কোনোটাই গ্রহণযোগ্য নয়। শাসন করলে ছাত্রছাত্রীদের বেশি ক্ষতি হয়। বেত্রাঘাত ছাত্রছাত্রীদের কোনো উপকারে আনতে পারে না। কোনো মনোবিজ্ঞানী এসব কথা বলেন নাই। রবীন্দ্রনাথের একটা কথা বলি, তিনি বলছেন, একজন শিক্ষক যে মুহূর্তে ছড়ি ধারণ করেন সেই মুহূর্তে তিনি শিক্ষক হিসাবে ব্যর্থ।
শিক্ষা শিক্ষকের দরকার অত্যন্ত ধৈর্য এবং শিশু প্রেম। শিশুরা বাচ্চা, তাদের শরীর যেমন কোমল, মন কোমল, তাদের অন্তর প্রকৃতিও কোমল, অর্থাৎ নরম। তাদের জ্ঞানের প্রদীপটি এইমাত্র জ্বলে উঠেছে মাত্র, তাদের সেটা সেই প্রদীপটি খুব খুব নিষ্প্রভ, তার সেটাকে কেবল টিম টিম করে জ্বলছে মাত্র। এই প্রদীপটিকে বড়দের উচিত, শিক্ষকদের উচিত, গার্জেনদের উচিত আরও উজ্জ্বল করে তোলা। এর জন্যে দাবি করে পিতামাতার ভালোবাসা, শিক্ষক শিক্ষিকার ভালোবাসা এবং উৎসাহ প্রদান। যে কোনো কাজ ভালো করে সুসম্পন্ন করতে হলে প্রেম দরকার, ভালোবাসা দরকার, ক্রোধ, রাগ এসব নয়। আমাদের প্রাচীন ধারণাতে আমরা দেখি এই গ্রাম্য পরিবেশে যে তারা প্রচণ্ড ফিজিক্যাল পানিশমেন্টের পক্ষপাতী। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ছাত্রদেরকে যতটা সম্ভব তাদের সমস্যা বুঝতে হবে। কোনো একটা ছাত্র বা ছাত্রী যখন পড়া করতে পারছে না, হোম টাস্ক করতে পারছে না, তখন পটাপট বেত্রাঘাত করাটা কোনো কাজের কথা নয়। দেখতে হবে, ছাত্র শিক্ষককে দেখতে হবে যে তার মূল সমস্যাটা কোথায়, তার গোড়াতে ব্যাপারটা কি আছে, তার দুর্বলতা কোথায়, সে কী কারণে পড়া তৈরি করতে পারছে না। গার্জেনদেরকেও সেটা ভালো করে বুঝতে হবে। খুব বেশি ধমাক ধমক বা শাসন করলে বা বেত্রাঘাত করলে যেভাবেই হোক সেটা ছাত্রছাত্রীর মতেই কাজে লাগে না, বরং সেটা তার মনে একটা নেগেটিভ প্রভাব পড়ে এবং চিরকাল তার মধ্যে একটা ভয় থেকে যায়। দেখবেন বেশিরভাগ মানুষ এখনকার ভীত, ভয়, ভয়গ্রস্ত। কেন? তারা ছোট থেকে গার্জেনদের কাছ থেকে ভয় ব্যাপারটা খুব দেখে আসছে, এটা রক্তের সাথে মিশে যায়। তাই পিতামাতা যখন তাদের মানে নিজেদের মধ্যে খারাপ ব্যবহার করেন, ঝগড়া করেন, বিদ্বেষ প্রকাশ করেন, কথা কাটাকাটি করেন, সেই জিনিসগুলো কিন্তু ছাত্রছাত্রীরা অবজার্ভ করে। তারা পিতামাতা শুধু শিক্ষা, ভালো শিক্ষা কথাগুলো শুনবে না, তুমি পড়ো, পড়াশোনা ভালো জিনিস, হ্যাঁ মন দিয়ে পড়তে হবে, তাছাড়া তোমাকে মার দেওয়া হবে, এই সব কথা কিন্তু কাজ করে না। কাজ কাজটা করে তারা দেখবে যে আমার পিতামাতা বা গৃহ পরিবেশটা কেমন আছে, তাদের চালচলন, তাদের ব্যবহার, তাদের কথাবার্তা, অন্যের সাথে তাদের ব্যবহার, একটা ভিক্ষুকের সাথে তারা কীরকম ব্যবহার করছে, এই সব জিনিসগুলো ছাত্র সেই বাচ্চার একেবারে রক্তের সাথে মিশে যায় এবং পরবর্তীকালে সেগুলো ধীরে ধীরে প্রকাশিত হয়। যদি ভয়ের মধ্যে ছাত্রছাত্রীদেরকে মানুষ করা হয় তাহলে সেই ছাত্রছাত্রী বড় হয়েও ভীত হয়, কোনো ব্যাপারে সাহসিকতা দেখাতে পারে না।
তাছাড়া ছাত্রছাত্রীদেরকে কম্পিটিশন বা প্রতিযোগিতামূলক মনোভাব দেখানো উচিত নয়। তাকে শিক্ষা দিতে হবে যে তুমি ভালো রেজাল্ট করো, তুমি অনেক কিছু শিখে যাও, তোমাকে অনেক কিছু শিখতে হবে। কিন্তু এটা বলা উচিত নয় যে অমুক ছেলেটা বা অমুক মেয়েটা সে তোমার থেকে ভালো, তোমাকে তার থেকে এগুতে হবে, তোমাকে খুব পড়াশোনা করতে হবে, সে কেন তোমাকে এগিয়ে দিচ্ছে, সে ফার্স্ট হচ্ছে তুমি সেকেন্ড হচ্ছ কেন, এসব কথা মোটেই চলবে না। এগুলোতে সেই ছাত্র বা ছাত্রীর মনে একটা বিদ্বেষ এবং রাগ সৃষ্টি হয়। এর ফল, এর সুদূর প্রসারী এবং ক্ষণস্থায়ী ফল কোনোটাই ভালো হয় না। শিক্ষা তাদেরকে দিতে হবে এবং তুমি ভালো হও, তুমি দেশের এক দেশের একজন সুনাগরিক হও, তুমি প্রতিষ্ঠিত হবে, তুমি অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হবে, তুমি ভালো কর্ম করবে জীবনে, এই সব শিক্ষা দিতে হবে ছাত্রছাত্রীদেরকে। তাহলে তারা উপযুক্ত মানুষ হতে পারবে, তারা শিক্ষিত হতে পারবে, তারা জীবনে সব প্রতিষ্ঠিত হতে পারবে এবং যথার্থ একজন মানব সন্তান হতে পারবে, মানবতার অধিকারী হতে পারবে। তাই ছাত্রছাত্রীদের এবং অত্যধিক চাপ দেওয়া মোটেই নয়। বাচ্চাদেরকে যতটা সম্ভব প্রকৃতির মধ্যে কিছুটা অন্তত টাইম পাস করার মতো সুযোগ দিতে হবে। সবসময় বইয়ের মধ্যে মুখ করে থাকা এটা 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 খুব একটা ভালো কাজ হয় না। মোবাইল প্রয়োজনে অবশ্যই ব্যবহার করতে হবে, কিন্তু লিমিটেড, একমাত্র শিক্ষা সংক্রান্ত বা কোনো ভালো ভিডিও যদি হয় তাহলে অবশ্যই তাদেরকে ইউজ করতে দেওয়ার অনুমতি দেওয়া যেতে পারে। এইসব অনেক বিষয় গার্জেনদেরকে এবং শিক্ষক শিক্ষিকাদেরকে মনে রাখতে হবে এবং শিক্ষাদানের সময় এগুলো তাদের সামনে প্রয়োগ করতে হবে, উপস্থাপন করতে হবে। আমাদের বিবেকানন্দ একটা কথা বলেছেন, ও কথাটা হলো বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রেই সন্তান নয়, অভিভাবকই অযোগ্য। অর্থাৎ অভিভাবকদেরকে আগে ভালো করে সব কিছু জানতে হবে, লেখাপড়া করতে হবে, তাদেরকেও ওই ওই ছেলে মেয়েদের বইগুলো একটু ঘাঁটাঘাঁটি করে ব্যাপারটা বুঝে নিতে হবে, তারপর তাদেরকে শিক্ষাদান করতে হবে। সেটাই হবে যথার্থ শিক্ষাদান। ধন্যবাদ।